আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সেদিনে পড়তে গিয়ে আশ্চর্য একটা ঘটনা সামনে ভেসে উঠল। বুখারাতে একজন দোকানদার বাস করতেন। তার স্ত্রী খুব সুন্দরী ও নেককার ছিল। তার ঘরে প্রায় বারো পনেরো বছর ধরে এক ছেলে পানি নিয়ে যেত। একদিন পানি দিতে এসে সে ওই মহিলার হাত ধরে ফেলল। এরপর কামভাব নিয়ে তার হাত চটকিয়ে বেরিয়ে গেল। মহিলা খুবই বিচলিত হলেন এই ভেবে যে ছেলেটা প্রায় পনেরো বছর আমাদের ঘরে আসা যাওয়া করছে, অথচ শেষ পর্যন্ত এমন করতে পারল সে। এটা ভেবে মহিলা কেঁদে দিল এবং খুব গম্ভীর হয়ে রইল। ইতিমধ্যে স্বামী ঘরে এসে দেখল তার স্ত্রী কাঁদছে। সে তাকে কারণ জিজ্ঞাসা করল, জানতে চাইল কেন সে কাঁদছে। মহিলা স্বামীর কাছে সব খুলে বলল। এবার স্বামীও কাঁদতে শুরু করল। স্ত্রী বলল, তোমার আবার কি হলো, তুমি কাঁদছ কেন? স্বামী বলল, দোষ ওই ছেলের না, বরং দোষ আমার। স্ত্রী বলল, কিভাবে? স্বামী উত্তর দিল, আজ এক মহিলা চুড়ি কিনতে এসেছিল। সে চুড়ি পছন্দ করে আমাকে বলল তার হাতে পরিয়ে দিতে। চুড়ি পরাতে গিয়ে অনুভব হলো তার হাত খুব মোলায়েম ও সুন্দর, তাই আমি কামভাব নিয়ে তার হাত চটকিয়ে দিয়েছিলাম। এর বদলা হিসেবে ওই ছেলে তোমার হাত চটকিয়েছে। এরপর ওই লোক বলল, আমি তওবা করছি, আর জীবনেও এমন গুনাহ করব না। এরপর বলল, আজকের পর ওই ছেলে যদি কখনো এমন করে তাহলে অবশ্যই আমাকে জানাবে। পরের দিন সেই ছেলে আবার আসলো। এসেই মহিলার সামনে কাচুমাচু হয়ে বলল, গতকাল আমি শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, তাই আমার দ্বারা এমন গুনাহ হয়ে গেছে। আমি খালিস তওবা করেছি, আর কখনো এমন হবে না। আপনি দয়া করে আমাকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। স্বামী একজন পরনারীর সাথে যে আচরণ করেছে তার স্ত্রীর সাথেও অনুরূপ আচরণ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনি যেটা করবেন আপনার স্ত্রীর সাথেও অন্যজন সেটা করবে। পরিশেষে বোনেরা, আপনিও যেটা করবেন পরিশেষে আপনার স্বামী ও পরনারীর সাথে একই কাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।